চলচ্চিত্র প্রদর্শক ও পরিবেশক সমিতির সভাপতি ইফতেখার আহমেদ নওশাদ বলেন, এখন থেকে আর চিত্রনায়ক ও শিল্পী সমিতির সহসভাপতি রিয়াজের কোনো ছবি চালাবে না হল মালিকরা। রিয়াজের সঙ্গে শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর ও প্রযোজক নেতা খোরশেদ আলম খসরুও এই বয়কটের তালিকায় আছেন। এই বিষয়ে রিয়াজ গণমাধ্যমকে বললেন, এটা তো গরম খবর, না শুনে উপায় আছে? আমি শুনেছি প্রদর্শক সমিতি থেকে আমাকে বয়কট করার ঘোষণা দিয়েছে এবং আমার ছবি তারা সিনেমা হলে চালাবে না। আমার ছবি না চালিয়ে তারা সুখে থাকবেন, এমনটি যদি ভাবেন তবে আমি চাই তাদের সেই সুখ যেন নষ্ট না হয়। একজন নায়ক রিয়াজের ছবি না চললে যদি প্রদর্শক ও পরিবেশক সমিতি ভালো থাকে এবং হল বাঁচে তবে আমার সমস্যা কি? চলচ্চিত্রের উন্নতি হলে হোক, আমি তো ইন্ডাস্ট্রি ভালো থাকবে বলেই সবার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করছি। এই নায়ক আরও বলেন, আমি চাইব দেশীয় ছবির স্বার্থে তারা যৌথ প্রতারণার ছবি, ভিনদেশি ও অশ্লীল কোনো ছবি চালাবেন না। এটা আমার অনুরোধ থাকলো। একজন বা দুই চারজনের চেয়ে ইন্ডাস্ট্রি অনেক বড়। আমাকে বা আমাদের কয়েকজনকে বয়কট করে তারা যদি সিনেমার সুদিন ফেরাতে পারে তবে কষ্ট পাওয়ার কিছু নেই। রিয়াজের দাবি, যেসব অপরাধ তারা আমাদের উপর চাপাচ্ছেন সেগুলোর জন্য আমি কিছু বলবো। দেখুন, আমি জানি আমি কেমন, আমার কোটি কোটি ভক্ত এবং দেশের মানুষ জানে রিয়াজ কেমন। তারা আমাকে দীর্ঘদিন ধরে দেখছেন। কাউকে হামলা করেছি আমি, এই কথা একটু বেশি মিথ্যা হয়ে গেল। সবার শুভবুদ্ধির উদয় হোক।